এখন আমরা আছি কুয়াকাটা সমুদ্রে। BEAUTIFUL। আমাদের জিবি হেড ছবি তোলায় ব্যস্ত, আমার ছবি নিতেছে এখন।
এই যে রেল স্পট,
স্যার, এই সমুদ্রের সাথে এই প্রথম আপনাকে দেখলাম আমি।
এটা হলো কাউয়ার চর,
সমুদ্রের সাথে এই প্রথম আপনাকে দেখতেছি।
সিরাজগঞ্জ ব্রাঞ্চের সাথে আমরা তো
সারা সারা জীবন ব্রাঞ্চে দেখছি, আজকে সমুদ্রের সাথে।
হ্যাঁ সমুদ্রের সাথে। এর আগে দেখছেন কক্সবাজারের সাথে, কক্সবাজারে ছিলাম।
না, তখন তার আমি যাই নাই।
হ্যাঁ, সাতপুর
লেবুর চর।
বলে যে সাগর কন্যা কুয়াকাটা
এই যে লেবুর চর আছে আপনার সুন্দরবনের পূর্বাংশ, তিন নদীর মোহনা, শুটকি পল্লী আছে, তারপরে হলো আপনার বিচ আছে, বিচেই তো আছে, এই লাল
আমরা লোকেশন দেখতেছি কোথায় যাব।
ওই যে ওই
কাঁকড়া আছে।
আমাদের ম্যানেজার স্যারের ফ্রেন্ড আজ আমাদের সাথে,
বিকেলে না ওদিন চলে যাবো আমরা, গোসল গোসল করে।
মোটর সাইকেলে
বিকেল হলো হেন একটা ইয়ে আছে, আমরা ইয়ে যাবো কিনা,
the one and only Lalim ভাই।
প্ল্যান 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 করা লাগবে তো।
আসলে কমরেড, ভ্রমণ একটা না, ভ্রমণ একটা অন্যরকম যে মনের ব্যাপার।
না না, পলিটিক্যাল বক্তৃতা দিতে হবে।
টাকা থাকলে ভ্রমণ হয় না, অনেকে টাকা ভোগ করে যেতে পারে, আবার অনেকে টাকা ভোগ করে না।
Right right.
আমরা অল্প আয়ের ভিতরে থেকে আমরা ভ্রমণকে গুরুত্ব দিচ্ছি, যে জন্য আমরা সাগর কন্যা কুয়াকাটায় এসেছি এখানে একটা আনন্দ নেওয়ার জন্য। ধন্যবাদ কমরেডকে।
তবে আমাদের কিন্তু ভালোই লাগছে, তাই না?
কমরেড, কমরেড,
50 জন আছে, 20-25 জনের আছে।
আমি পরিচয় করে দিই আগে।
আমি হ্যাঁ
আধা ঘন্টা যায়, আধা ঘন্টা আছে, এক ঘন্টা ঘোরা প্যাকেজ দিয়ে
এ হচ্ছে আমাদের কবির ভাইয়ের ফ্রেন্ড রুবেল ভাই, নিটল মোটরস।
নিয়ে যাবে, এক ঘন্টা ঘুরাবে, নিয়ে চলে আসবে, 2 ঘন্টা প্যাকেজ।
হ্যাঁ বলেন, কেমন লাগতেছে এই
কাকড়া দিয়ে দিকে
কমরেড, আমি এই সমুদ্র সৈকত যেটাই বলেন না কেন, কক্সবাজারের বিকল্প কোনো কিছু নাই।
সমুদ্র সৈকতে? তা ঠিক আছে,
যদিও অসুস্থ শরীর নিয়ে আসছিলাম, বন্ধু বান্ধব চাপে পড়ে আসি, আবার ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে না, কিছু বলতে পারতেছি না।
তাহলে আমরা এদিকে
আর একটু পরে বোঝা যাবে যখন আমরা সমুদ্রে নামবো।
তবে আমরা আর 2-1 ঘন্টা পর বুঝতে পারবো যে ব্যাপারটা কি দাঁড়ায়। আসলে এখানে আহামরি কিছু নাই, আহামরি কিছু নাই।
আমাদের উল্লাপাড়া ব্রাঞ্চের ইনচার্জ রজ্জু সাহেব। রজ্জু সাহেব, সমুদ্রে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসলে সাগরকন্যা বলা হয় কুয়াকাটাকে। এখানে না আসলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো অনেক কিছুই আছে, আমরা না আসলে বুঝতে পারবো না। এসে আসলে আমরা খুব আনন্দিত এবং অপরূপ সৌন্দর্য সবকিছুই।
খাবার আপনি বুঝছেন না, খাবার আপনি 100 করে 20 টাকা নেব।
12টার পর থেকে জোয়ার শুরু হবে পুরোদমে, এখন জোয়ার একটু কম, তো আমরা খুবই এনজয় করতেছি।
আপনার ছবি তুলবো, দাঁড়ান, আপনি
তো আপনার সাথে মনে আমার এই প্রথম সমুদ্রে দেখা হলো নাকি?
জি, এই প্রথম সমুদ্রে আপনার সঙ্গে আমার অবকাশ যাপন করা হচ্ছে।
অবকাশ।
জি জি।
আচ্ছা, আমরা এখন আমরা আমরা আল্লাহ, এটা একটা কাজ হইলো
আপনারই পড়ে গেছে, এটা আমি না দেখতাম ফালায় চলে যেতাম।
না। এটা আমার না, এটা আমার না, আরে আমার না, এটা এটা আমার না।
হ্যাঁ, আপনার তাহলে আপনি চোখে কি?
আমার তো গ্লাস আমারটা পকেটে আছে।
আপনারটা কোথায় পকেটে?
কেন আপনি আমার গ্লাস নেবেন?
কি হলো, এটাই অবস্থা কেন?
আমাদের বিথি আপার হাজবেন্ড জামাই বাবু কিছু বলেন।
জামাই বাবু কিছু বলেন।
অতি চমৎকার, ঘুরতে আসার মজাই আলাদা।
রাজাকার স্বৈরাচার একাকার, আপনি এখন কুয়াকাটা রইলে।
হ্যাঁ, কি আর বলার,
Carry on. হ্যাঁ, কেমন
আমার তো মেলা
তাই না?
লাগছে এই সমুদ্র সৈকতে?
কেবল তো আসা, দেখি তারপরে আসলে বিচে গোসল টোসল করি, যে উদ্দেশ্যে আসা, সাগর স্নান, তারপরে মন্তব্য করা যাবে কেমন
সাগর কন্যায় কি আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা মন্তব্য পেয়ে গেছি।
কি হচ্ছে।
তাহলে কি আমাদের ম্যানেজার স্যার কি সিদ্ধান্ত নিল, কই যাবে?
হ্যাঁ কমরেড বলেন, আপনি আরো আরো কিছু বলবেন?
কমেন্ট বলার কিছু নাই, খুব গরম পড়ছে, খুব গরম পড়ছে, ঘামতেছে শরীর, সম্পূর্ণ স্টকের লাইন হয়তো হবে। তো ঘটনা হচ্ছে চা খাইতে হবে, চা খেতে হবে।
ঘটনা কিছুই না, ঘটনা আর কিছু না। দেবাশিস দা, আপনি কি করতেছেন দেবাশিস দা?
ভাইয়া
We are in live. আপনি কি লাইভে আছেন না ভিডিও?
না, লাইভে নাই।
আচ্ছা, আমি লাইভে আছি, আপনি আমাদের দর্শকদের কিছু বলেন।
আচ্ছা, thank you. খুব সুন্দর লাগছে আসলে এই জায়গাটা দেখা হয় নাই, শুধু কুয়াকাটার নামটাই শুনেছি। আমাদের অফিস স্টাফ এবং বন্ধু বান্ধব মিলে এখানে আসা অপূর্ব সুন্দর। এখন জোয়ারের টাইম, জোয়ার আসতেছে। হ্যাঁ, ধন্যবাদ সাজিদ ভাইকে আমাদের এই সম্পূর্ণ এই যাত্রাটাকে ক্যাপচার করার জন্য। আরো এনজয় হবে, চিল হবে রাত্রিতে।
এটা তো একদম লাইভ, একদম র, একদম র ভিডিও।
হ্যাঁ, অবশ্যই হবে, আনলিমিটেড মাস্তি হবে।
ইয়েস, আবার রুবেল ভাই সামনে চলে আসছে।
ঘুরে ফিরে।
এখন আমরা আমাদের সিরাজগঞ্জ ব্রাঞ্চের জিবি হেড মাসুদুজ্জামান ভুইয়ার কাছে যাব। তো মাসুদ স্যার বলেন, আপনার কেমন লাগছে এই সমুদ্র সৈকত?
এখানে নতুন একটা প্লেস, আমরা ব্যাংকের সবাই আছি, সাথে আমাদের ছোট ভাইরাও আছে। খুব সুন্দর একটা পরিবেশ আছে, বৃষ্টিও নাই, বৃষ্টি সকালবেলা ছিল, সেই অনুভূতিটা আমরা নিয়েছি। এখন আমরা অন্য অন্য এইগুলা নিব আমরা, হ্যাঁ খুব এনজয়
হ্যাঁ, আমি
কক্সবাজার ভালো না।
করবো আমরা, এটা হচ্ছে বড় কথা, সবাই মিলে।
ওকে, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার রুবেল ভাই, মাসুদ ভাই পড়ে গেছে সমুদ্রে।
গোল হয় না, গোল হয় না।
ও ছবি তুলুম না। আচ্ছা, এখানেই আমি আমার লাইভ শেষ করছি, পরবর্তীতে আবার দেখাবো।